হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি এই সিক্সটি ফিউশন আনবক্সিং ভিডিও নিয়ে। আসলে একটা কালারে মার্কেটে সবচেয়ে বেশি সেল হয়, সেটা হচ্ছে গ্রে কালারটা। অন্য অন্য কালারগুলো মানে গ্রে কালার একশো পিস গেলে ব্লু আর গ্রিন যায় ধরেন বিশ তিরিশটা, এরকম অবস্থা। আর পিঙ্ক কালার তো সেলই নাই। তো এই ফোনটা নেওয়ার জন্য সাভার থেকে এক ভাই আসছে, Edge sixty fusion grey colour, বারো দুশো ছাপ্পান্ন জিবি, প্যান্টন স্লিপ স্ট্রিম। এই যে ভাই আসছে। ভাই কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সামিউল ইসলাম।
সামিউল ইসলাম। হ্যাঁ, সামিউল ইসলাম ভাই, বাড়ি কোথায়?
সামিউল ইসলাম, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে সামিউল ইসলাম ভাই আসছে। সিক্সটি ফিউশন নেওয়ার জন্য স্লিপ স্ট্রিম কালারটা নিচ্ছে, গ্রে আর কি। আরও তো তিনটা কালার আছে, অন্য কালারগুলো কেন নিলেন না সামিউল ভাই?
এই কালারটা পছন্দ,
পছন্দ এটা হয়েছে ডিপ কালার না? সামিউল ভাই ভিডিও দেখেন আমাদের কবে থেকে?
অনেকদিন ধরেই।
অনেকদিন হয়েছে। আচ্ছা, তো যাই হোক, ফাইনালি ভাইয়া চলে এসেছে আমাদের কাছে। অবশ্যই একটা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। আমিও ইনশাল্লাহ দিয়েছি, যাক আছাড় দিয়ে শুরু হয়েছে, ফোনটা টিকবো বেশি দিন। মিলিটারি গ্রেড আছে, সমস্যা নেই। একটা পারফিউমের গানে চলে আসছে নাকি সামিউল ভাই, পাইছেন? তো ইনশাল্লাহ সকালেও আমাদের প্রচুর ভিড় ছিল, এখনও সকালেই বলতে গেলে। আর এক ভাই আসছে, এই যে ভাইয়া আসছে, ওনার ফ্যামিলি নিয়ে একটা ফোন নেওয়ার জন্য। উনি নিচ্ছে এ ফিফটি সিক্স আট দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম নিবে। ভাইয়া কেমন আছেন? ভালো। ভালো আছেন? দে আচ্ছা, ভাইয়া নিচ্ছে ভিয়েতনাম। এটা হচ্ছে আপনার, এটা বলে ইয়া ভিয়েতনাম, এটা হচ্ছে রাশিয়ার ভিয়েতনাম। ইয়ে কালারটা বাইরে দিতেছি। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার প্রোডাক্টের দাম কিন্তু অনেক কম। এই যে দেখতে পাচ্ছেন, এটাও সিল প্যাক করা আছে। তো ভাইয়া এখন ওটা নিবে। আর একটা হয় দুবাইয়ের ভিয়েতনাম। তো ভাইয়া ঠিক আছে কালার?
হ্যাঁ ভাই, হুম, হ্যাঁ,
সামিল ভাই পছন্দ হয়েছে? হ্যাঁ, সামিল ভাই অ্যাক্টিভ করে দিব। এই যে গ্রে কালারটা ভাইয়া নিচ্ছে। আপনারা চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। সকালে সেল করলাম হনো টু হান্ড্রেড, তারপর হচ্ছে এ ফিফটি সিক্স। আলহামদুলিল্লাহ আজকে সেল যাচ্ছে ভালোই। আপনারা চলে আসতে পারেন আপনার কাঙ্ক্ষিত ডিভাইস নিয়ে নেওয়ার জন্য বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপে। অথেন্টিকলি সবগুলো সব কিছুই আছে, জাস্ট এর ফোনটা অ্যাক্টিভ করে দিলে আমাদের সিম টিম লাগাই দিব ইনশাআল্লাহ, তারপর ভাইয়া চালাবে। তো চলে আসবেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো ডিভাইস নেওয়ার জন্য আসতে পারেন আমাদের কাছে। অফিসিয়াল ডিভাইসগুলোতে আমরা নর্মালি আপনাকে শোরুম থেকে ডিসকাউন্ট প্রাইস রাখবো, কম বেশি ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ, একদম অথেন্টিকটাই পাবেন। তো ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।